কেউ কি জানো সদাই কেন বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে বাঁধে রাখে ভাজা রানীর মাথায় অষ্ট প্রহর কেন বালিশ বাঁধা পাঁউরুটিতে পেরে ঠোকে কেন রানীর দাদা কেন সেথায় শর্তি হলে দিগবাজি খায় লোকে জোচ্ছনা রাতে সবাই কেন আলতা মাখায় চোখে ওস্তাদেরা লেপ মুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে তাকের পরে পণ্ডিতেরা ডাকের টিকিটে মারে রাতটা কেন ট্যাগ খরিটা ডুবিয়ে রাখে গিয়ে কেন রাজার বিছনা পাতে শিরিস কাগজ দিয়ে সবাই কেন চেঁচায় রাজা হুক্কা হুয়া বলে মন্ত্রী কেন কলসি বাজায় বসে রাজার কোলে সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শেষে কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি রাজার খুঁড়ো নাচেন কেন মালা পরে এমন কেন ঘটছে তা কেউ বলতে পারো মোরে